রাত 4টা রাজবাড়ী গোয়ালন্দ দৌলতদিয়া 7 নম্বর ফেরিঘাট সংলগ্ন বাইপাস খোয়াজ খিজরিয়ার নামে জিন্দা পীর, তার নামে ভেলা ভাসাবে নদীতে, পদ্মা নদীতে নিয়ে যাচ্ছে।
আল্লাহ রাসূল বলো, এই আল্লাহ রাসূল বলো, এই সারা এই সাধু
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ রাসূল বলো,
লা ইলাহা ইল্লাল্লাহ,
এই আল্লাহ রাসূল বলো, ডাইনে দিয়ে আইও, ডাইনে দিয়ে আইও, ডাইনে দিয়ে কাদা নাই, ডাইনে। ওই আল্লাহ রাসূল বলো, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
আয়ো গাড়ি, আও গাড়ি, সমস্যা গাড়ি হরতাল। এই আল্লাহ রাসূল বলো, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভেলা নদীতে, পদ্মা নদীতে ভাসিয়ে দেবে খোয়াজ খিজরিয়া জিন্দা পীরের নামে ভেলা পদ্মা নদীতে ভাসিয়ে দেবে। রাত 4টার উপরে বাজে। লাইভে আছি আপনাদের সাথে, কে কোথা থেকে আছেন জানাবেন কমেন্টে।
আল্লাহ রাসূল বলো, আল্লাহ রাসূল বলো, আল্লাহ রাসূল বলো,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ রাসূল বলো, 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 আল্লাহ রাসূল বলো।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
আল্লাহ রাসূল বলো, না না, আমার খেয়াল রাখি। এই ফাঁকটা না, কোন ফাঁকটা দেখলাম না, কোনটা দেখলাম গাছটা? না না না, এই যেখানে একটা গাছ কাটার নাই।
আরে লাইভ চলতেছে, এটা নিয়ে একটু ভিডিও করলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার কোন দেশে?
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আত্মা দিতে পারবে তাও গেলে বৃষ্টিতে কি করস?
হাই বামে নেন, বামে সাইডে নেন। ওই তোমার খালার দেখে খবর পান না।
মাথা কেডা, মাথা কেডা।
এই গাছটা কি চড়া না? গাছটা এলে
ওই সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, হ্যাঁ সামনে আসেন।
আপনি ই করেন, এইখান দিয়ে নামাইয়া ঠেলে আনা লাগবে এখানে, এখান থেকে কাজ কাম করেন।
ওই মাথায় দিলি বাবা।
সামনে আয়, এই সিরু ভাই, এই সিরু ভাই, এই এই নাই নাই।
ভেলা এখন পদ্মা নদীতে ভাসিয়ে দেবে দৌলতদিয়া ফেরীঘাট 6 নম্বর। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। খোঁজ খিজরিয়ার নামে জিন্দাপীরের নামে ভেলা এখন পদ্মা নদীতে ভাসিয়ে দেওয়া হবে। রাত 4টার উপরে বাজে। ভেলা এখন নদীতে ভাসিয়ে দেওয়া হবে। কে কোথা থেকে দেখছেন জানাবেন। রাজবাড়ী গোয়ালন্দ দৌলতদিয়া 6 নম্বর ফেরিঘাট থেকে খোয়াজ খিজরিয়া জিন্দাপীরের নামে ভেলা পদ্মা নদীতে ভাসিয়ে দেওয়া হবে। কিছুক্ষণের মধ্যেই নদীতে অলরেডি ভাসিয়ে দিচ্ছে।
আরে ওই যে ঠিক আছে, আসি, চুপ থাকো, একটা কথা বলবে না।
ভেলা নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। পদ্মা নদীতে ভেলা ভাসিয়ে দেওয়া হয়েছে।
সামনে পানি বেশি।
যাবি দাঁড়াও।
ভেলা নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে শানুরের নামে, খোয়াজ খিজরিয়া জিন্দা পীরের নামে নদীতে ভেলা ভাসিয়ে দেওয়া হয়েছে। কে কোথা থেকে দেখতেছেন আমাদের ভিডিও জানাবেন। রাজবাড়ী গোয়ালন্দ দৌলতদিয়া 6 নম্বর ফেরিঘাট থেকে ভেলা ভাসিয়ে দেওয়া হলো। খোদা হাফেজ, ভিডিওটি এখানেই সমাপ্ত।